বেড়াতে পছন্দ করে না আমার মনে হয় এমন মানুষ খুব কমই আছে, আর আমিও তার ব্যতিক্রম নই। আর সেটা যদি হয় পিকনিক তবে তো কোনো কথাই নেই। পিকনিক মানে আমরা বুঝি অনেকে একসাথে বড় একটা আয়োজন। টেলিরেড কোম্পানির পক্ষ থেকে এমন একটি সুন্দর আয়োজন করা হয়েছিল। আসসালামু আলাইকুম, welcome to my page. টেলিরেড পরিবারের সবাই একসাথে 1st time কক্সবাজারে এত সুন্দর পিকনিকের আয়োজন করেছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমরা 1st time গিয়েছিলাম স্লিপার কোচে, সেন্ট মার্টিন স্লিপার কোচ। সত্যি ওদের সার্ভিস খুবই ভালো ছিল। ফার্স্ট ডেতে কক্সবাজার যাওয়ার সময় টেলিরেড পরিবার মিলে খুবই মজা করতে করতে গিয়েছিল। দেখেন, ওই দিন যাওয়ার সময় টেলিরেড পরিবারের সবাই একসাথে গানের আসর বসিয়েছিল। আমার জামাইবাবু তো অনেকদিন পর অনেক মজায় মজায় গান গাইছিল। এখানে কেউই প্রফেশনাল সিঙ্গার না, তবে জার্নিটাকে আরও সুন্দর করে তোলার জন্যই একটু চেষ্টা। ভিডিওর মাঝখানে আরেকটু বলি, সাধারণত আমরা কক্সবাজার যাওয়ার জন্য যে এসি বাসে করে যাই তার থেকে আর কিছু পেমেন্ট বেশি করলেই আমরা এই স্লিপার কোচে যেতে পারবো। দেখতে দেখতে আমাদের সকাল হয়ে গেছে। আর সত্যি জার্নিটা খুবই মজার ছিল, খুবই কমফোর্টেবল ছিল। আপনারা যারা বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে যাওয়ার চিন্তা করছেন তাদের জন্য বলছি, এই যে দেখেন মালিহা কতটা কমফোর্টেবলভাবে সারাটা রাত ঘুমিয়েছে। মাঝে মধ্যে আমার মনে হয়েছিল আমি পুরো বাসাটাই এখানে নিয়ে এসেছি। তো যাই হোক, সারাটা রাত জার্নি শেষে সবাই খুব টায়ার্ড। এই যে আমরা হোটেলে এসে পৌঁছেছি। আর এখন সবাই যার যার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাস্তা করে বিচে যাবে। আমাদের হোটেলটা ছিল কলাতলি বিচের খুবই কাছে, যেতে খুব একটা সময় লাগেনি। এই নিয়ে আমার মনে হয় ছয় থেকে সাতবার আসা হয়েছে কক্সবাজারে, কিন্তু এভাবে গ্রুপ হয়ে বা অনেক মানুষ একসাথে আসার মজাটাই আলাদা। গত বছরে গিয়েছিলাম কক্সবাজারে, কিন্তু তখন মালিহা খুব ছোট থাকায় একদমই মজা করতে পারেনি, পানিতে খুব বেশি নামতে পারেনি। আর বিচে এসে আমিও সুযোগটা মিস করিনি, সুন্দর সুন্দর কিছু ছবি তুলে নিলাম। সত্যি সমুদ্র বলতেই যেন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এতবার গিয়েছি তারপরে যেন মনে হয় আবার গেলে ভালো হতো। ভিডিওটি রমজানের কয়েকদিন আগের, হঠাৎ করে প্ল্যান হয়েছে এই পিকনিকের। ঢাকায় যার যার মতো আমরা সবাই ব্যস্ত, এত ব্যস্ততার মধ্যেও যখন শুনলাম টেলিরেড পরিবারের সবাই একসাথে আমরা পিকনিকে যাব, সেটা আর মিস করতে চাইলাম না। আমার মনে হয় সবার একই অবস্থা। আর এর মধ্যে ভাবছিলাম সবাই কোথায় গেল, অনেকক্ষণ খুঁজছিলামও, হঠাৎ করে চোখ গেল সমুদ্র পাড়ে এত সুন্দর একটা ফুটবল খেলার আয়োজন করেছে ওরা। সত্যি মনে হচ্ছিল এ যেন ভিন্ন একটা রূপ দেখলাম। সবাই একসাথে এত মজা করে ফুটবল খেলছে, দেখে খুবই ভালো লাগছিল। বিচে এত সুন্দর করে সবাই একসাথে এত ভালো একটা সময় কাটানো সত্যি আমার মনে হয় সবারই স্মৃতিতে রয়ে গেল। এই পিকনিক সফল করার জন্য টেলিরেড পরিবারের সবাই অনেক কষ্ট করেছে। দায়িত্বে ছিল আমার জামাই, আর এর সাথে মোরসালিন, নোমান, রাজ সহ আরও অনেকে, যাদের নাম আসলে আমার জানা নেই। সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় পিকনিকটি সফল হয়েছে, আলহামদুলিল্লাহ। সময়ের জন্য ভিডিওটি রেডি করতে একটু লেট হয়ে গেছে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে এর পরের পার্টে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।